সহজে ছাতা মাথায় মানুষ আঁকতে এভাবে ডট দিয়ে প্রথমে একটা ছাতা এঁকে নিতে হবে। ছাতার প্রত্যেকটা ডটের সঙ্গে এভাবে লাইন দিয়ে দিয়ে পরবর্তীতে এভাবে বাঁকিয়ে বাঁকিয়ে ছাতাটা কমপ্লিট করতে হবে এবং নিচে দিয়ে দিতে হবে এভাবে you, your নিচে কলার এবং পরে ঘাড়ের লাইন, পরে জামার লাইনটা নিচ পর্যন্ত এভাবে এনে হাত দুটো দিয়ে পরে এরকম আরও দুটো লাইন টেনে সেই লাইনের দুটো পাজামা এঁকে দিতে হবে। এরপরে কয়েকটা লাইন দিয়ে চুলটা করে দিতে হবে। এরপরে রং করতে হবে ছাতায় কালো রং এবং জামায় আমি একটু পরে ব্লু রং দিয়ে দিব। এই ব্লু রংটা সুন্দর করে জামায় দেওয়ার পরে প্যান্টে ও আর একটা ডিপ ব্লু, নেভি ব্লু দিয়ে কয়েকটা বৃষ্টির ফোঁটা দিয়ে দিতে হবে। এরপরে আমি আঁকবো একটা পুতুলের ছবি। এভাবে পুতুলের মুখটা এঁকে বড় বড় দুইটা চোখ, মুখ এবং গলা দিয়ে দিতে হবে। গলার পরে হাত এঁকে দিতে হবে দুই পাশে দুইটা। এভাবে হাতের আঙ্গুল দিয়ে তার বুকে এরকম জামাটা এবং পরে নিচের অংশ এঁকে দিয়ে কয়েকটা ভাঁজ ভাঁজ দিয়ে দিতে হবে। চুল এঁকে দিতে হবে এভাবে এবং জামার অংশটা কমপ্লিট করে নিচে দুটো পা এঁকে দিতে হবে। এভাবে সুন্দর পুতুলের পা এঁকে দিয়ে জামার ডিজাইন এবং পরে ভ্রু এবং নাক দিয়ে আমি চুল এঁকে দিলাম। কেমন লাগলো তোমাদের ভিডিওটি?